ফেক WhatsApp chat হতে সাবধান। ফেক WhatsApp চ্যাট আপনারা কী করবেন আর স্ক্রিনশট কীভাবে নেবেন, গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন, এখানে লিখবেন ফেক WhatsApp chat. তারপর যেই প্রথম যে ওয়েবসাইটটা আসবে সেই ওয়েবসাইটের উপরে ক্লিক করে দেবেন। কাজটা খারাপ কাজে কখনো কেউ ব্যবহার করবেন না, আপনাদের কাছে রিকোয়েস্ট। এখানে যদি ক্লিক করে দেন একটু নিচে চলে যাবেন, এখানে লেখা আছে দেখেন ফেক WhatsApp চ্যাটের ইয়েতে, এখানে ক্লিক করে যে কলম আইকনে ক্লিক করে আপনি যে নামে চ্যাটটা তৈরি করবেন সেই নামটা দিয়ে দেবেন। তো আমি এখানে জাস্ট দিয়ে দিচ্ছি একটা নাম, মিম দিয়ে দিলাম। তারপরে এই যে প্রোফাইল আইকন, সেখানে ক্লিক করে আপনি একটি ছবিও এখানে সিলেক্ট করে নিতে পারবেন। তো আমি সিলেক্ট করে নিলাম, ডান দিয়ে দিলাম। তারপরে এখানে যে দেখেন তারিখ আছে, সেই তারিখটাও আপনি দিয়ে দিতে পারবেন, চেঞ্জ করে নিতে পারবেন। কলম আইকনে ক্লিক করলে কিন্তু তারিখটা চেঞ্জ হয়ে যাবে। আমি আজকে তারিখটা দেখে নিলাম, তারিখটা দেখার পর এখানে আমি তারিখ একটা দিয়ে দিলাম। আমি আপলোড করার কয়েকদিন আগে কিন্তু ভিডিওটা ইয়ে করেছিলাম, সময়ের অভাবে আমি ভিডিওটি আপলোড করতে পারিনি। 30শে আগস্ট করছিলাম, 30টা আগস্ট দিয়ে দিলাম, এখানে সেভ দিয়ে দিলাম। তারপরে যে হাই অথবা হ্যালো, এগুলো আপনারা এডিট করে নিতে পারবেন, আপনার মন মতোভাবে ইয়ে করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপর থেকে নিজে এই যে লেখা আছে হাই, যেমন কলম আইকনের মধ্যে আছে পেন্সিল আইকন, এখানে ক্লিক করে ইয়ে করে নিতে পারবেন, ডেলিভারি ও রিসিভ দুটো করে নিতে পারবেন। তো এখান থেকে আমি দেখেন উপরে লেখা আছে ডেলিভারি অ্যান্ড রিসিভ, এখানে আমি হাইয়ের মধ্যে এখানে হ্যালো এটা বসিয়ে দিলাম। তারপর এখানে আমিও যদি ইয়ে করি, এখানে আবার কিন্তু একটা 24 ঘন্টার যে একটা ইয়ে আছে, যে 24 ঘন্টা ইয়ে থাকবে সেটাও আপনি দিয়ে দিতে পারবেন। 24 ঘন্টা যে ইয়ে হবে, তুমি এখানে লিখলাম কেমন আছো, দেখে এখানে নিচে দেখেন সেন্ট আছে, সেন্টে ক্লিক করে দিলাম। তারপরে এখানে যে 24 লেখা আছে, যে আমরা WhatsApp-এর মধ্যে 24 ঘন্টার পরে মেসেজগুলো অটোমেটিক ডিলিট হয়ে যায়, এই ইয়েটা ইয়ে করে নিতে পারবেন। তো এটা ইয়ে করতে হলে আপনার এই যে এই লেখাটা দিয়ে সেন্ড করে দেবেন, লেখাটা দিয়ে সেন্ড করে দেবেন। এই যে দেখেন 24 ঘন্টার জন্য একটা ইয়ে গেছে, যে 24 ঘন্টার মধ্যে হোয়াটসঅ্যাপটা ডিলিট হয়ে যাবে, কিন্তু আমরা WhatsApp-এ থাকে এবং টোটালি সব কিছু কিন্তু এভাবে হয়ে যায়। এই দেখেন, তা আবার যদি আমরা এখানে ক্লিক করি, নিচে এতে ক্লিক করি, তো এখানে লিখি আমার আপনার মন মতো আপনারা লিখবেন যে কী লিখতে চান। এটা খুব দুষ্টমিতে এখানে রিসিভে ক্লিক করলাম, এখানে লিখতেছি ভালো আছি, দিয়ে আবার সেন্ড করে দিলাম যে ভালো আছি। এভাবে কিন্তু আপনারা একটা পর একটা আপনারা ইয়ে করে রেখে স্ক্রিনশট নিতে পারবেন। এগুলো জাস্ট দুষ্টুমি ফান ও মজা করার জন্য, কারো সিরিয়াসলি কাউকে ব্ল্যাকমেল করবেন না, অত কারো ইয়ে করবেন না। আপনাদের কাছে একটি অনুরোধ রইল। যে কী করেন দিলাম, আপনি এখান থেকে কিন্তু ছবিও সেন্ড করতে পারবেন, কোনো সমস্যা নেই। যে নিচে দেখেন ছবির আইকন আছে, যে ছবির আইকন থেকে আপনি ছবিও সেন্ড করতে পারবেন, কোনো কিছু সমস্যা নেই।
কী করে আছি, বসে আছি। এই যে দেখেন টোটালি কিন্তু WhatsApp-এ যেভাবে মানুষ মেসেজ করে সেভাবে কিন্তু হচ্ছে, এভাবে করতে পারছে। তো এখন বর্তমানে আমরা WhatsApp-এ যে স্ক্রিনশটটা নেব কীভাবে? স্ক্রিনশটটা নিতে হলে আপনারা কী করতে হবে, সরি আমরা কেটে চলে গেলাম। স্ক্রিনশট নিতে হলে আপনারা এই যে নিচে দেখেন লেখা আছে ডাউনলোড, সেই ডাউনলোডে ক্লিক করে দেবেন। ডাউনলোডে ক্লিক করার পরে এই যে স্ক্রিনশটটা আপনার এখান থেকে পেয়ে দেবেন। তো আমি এখানে ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখেন কিন্তু স্ক্রিনশটটা ইয়ে গেছে, আপনার গ্যালারি কিন্তু অলরেডি চলে গেছে। আপনার গ্যালারি থেকে ইয়ে করতে পারবেন যে আমার সাথে এভাবে কথা বলছে, এভাবে কিন্তু কথা বলতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।